গাড়ি থন চল যান।
এই গাড়ি থন মিয়া। এই আপনি মাস্ক খুলেন ভাই, কি মাস্ক খুলেন আপনার মিয়া,
ভাই না সমস্যা আপনার
আচ্ছা
মাস্কটা
সমস্যা কি?
আপনার
খুলে না কেন?
এই মিয়া মাস্কটা খুলেন মিয়া।
আপনার
হ্যাঁ হ্যাঁ, আমি শিউলি আপা।
শিলে না? হ্যাঁ, আপনার প্রোডাক্টটা আসছে তো।
আচ্ছা আচ্ছা,
ভাই ভিডিও করতেছেন নাকি?
না আমার ছোট ভাই, সমস্যা নাই, ভিডিও করুক। অনলাইনে আমরা অনেক প্রতারিত হইতো ভাই, এর জন্য ওই বললাম যে তুই একটু ভিডিও করে রাখ।
না আমরা তো প্রতারক না, ভিডিওটা না করলে ভালো হয় আর কি,
না না, সেটা হিসেবে তো করা হচ্ছে না ভাই, কেন করবো আমরা এই হিসেবে ভিডিও?
ভিডিওটা না করাটাই ভালো।
না সমস্যা তো নাই।
সমস্যা নাই তো ভাই, ভিডিও করলে সমস্যা নাই।
সমস্যা আমার তো সমস্যা, আমার চেহারা সমস্যা না।
না ভাই সমস্যা নাই, আমরা তো কোনো কারো দেখাবো না।
আচ্ছা যাই হোক, আমরা তো চোর না, আমরা অনলাইনে কাজ করি এই তো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন
এই হচ্ছে আপনার প্রোডাক্ট,
ভাই, আপনি একটু খুলে দেখান।
আপনি খুলেন, সমস্যা নেই, আপনি খুলে দেখেন।
আপনি খুলেন, আপনার জিনিস আমি অর্ডার দিচ্ছি, আপনি কেন খুলে দেখাবেন না? যখন আমি টাকা দিব তখন আমার হবে, এখন তো আমার হয়নি, এখনো টাকাটা দিয়ে নেই।
না দেখেন, এটা তো আপনার নামে আসছে পার্সেলটা, এটা আমার খোলার নিয়ম নাই, এটা সমস্যা।
হ্যাঁ, নিয়ম না থাকলে আমি কি প্রোডাক্টটা না দেখিয়ে নিব বলেন ভাই?
আপনি খুলেন
ভাই, এত দামি
এটা হয়?
সব
প্রোডাক্ট ভাই খুলে দেখান।
অনেক দামি, এই যে এই যে টাকাটা নিয়ে আসছি আমি, দেখেন অনেক এত দাম দামি একটা জিনিস নিব, এমনিই নিব বলেন ভাই?
ঠিক আছে, আপনার
আপনি যদি খুলে না দেখান কিভাবে হয়?
হুম,
আপনি খুলে দেখেন, সমস্যা নাই, আপনি খুলেন, আপনি খুলে দেখেন।
না না, আপনি আপনি আমাকে খুলে দেবেন, আপনি খুলবেন ভাই, এটা কিভাবে হয়?
ভাই আমি খুললে তো সমস্যা, আমাদের নিয়ম নাই,
কি সমস্যা আপনার? সমস্যাটা কি?
আমাদের নিয়ম নাই, এটা খোলার নিয়ম নাই।
নিয়ম থাকবে না কেন?
ঘটনা হচ্ছে আমরা তো সেলম্যান, বুঝছেন, আমরা সেলম্যান, আমরা শুধু সেল করি, কোম্পানিতে যা দেয় আমরা তাই কিন্তু পৌঁছায় দিই, ঠিক আছে? এখন আপনি খুলে, আপনি খুলে দেখেন,
না না ভাই, না খুলে আমি নিব না, আপনি আমাকে খুলে দিবেন, আমি খুলে না, আমি নিব না, আপনি খুলেন,
আপনি খুলেন, সমস্যা না, আপনি খুলে দেখেন।
সমস্যা নেই, আপনি খুলেন। প্রোডাক্টটা কার ভাই?
প্রোডাক্টটা তো এখন আপনি আপনার নামে আসছে।
তাহলে আমার প্রোডাক্ট আপনি খুলে দেন, আমার সমস্যা না, আমার লস হলেও হোক, আপনি খুলেন,
সমস্যা হচ্ছে আমাদের খুললে তো সমস্যা হয়, মানে আমাদের নিয়ম নাই আর কি।
কি সমস্যা? নিয়ম লাগবে না, আপনি খুলেন। এখন জিনিস আমার, আমি পারমিশন দিচ্ছি, আপনি খুলবেন।
ঠিক আছে, খুলতে পারি। আচ্ছা আচ্ছা, আমি প্যাকেটিং খুলতেছি, হম এটা রাখেন হাতে। হুম, এই যে আমি খুলে দিলাম, আপনি বার করেন। এটা কি মোবাইলে অর্ডার দিয়েছেন না?
হ্যাঁ মোবাইল মোবাইল
হ্যাঁ নেন। আমি
পুরোটা খুলে দেখেন ভাই, দেখান ভালো মতো খুলে দেখান।
না, আপনি খুলেন ভাই, আমি খুলবো না, আমি খুলবো
বা আমি তো খুলে দিলামই, আমি তো এই যে দেখেন, আমি আপনি পেট করেন, পেট করে আপনি মাল আপনি নিয়ে যান।
কি খুলছেন ভাই? খুলছেন না
আমরা হচ্ছে সেলম্যান, বুঝেন না কেন, আমরা হচ্ছে সেলম্যান, আমরা যেটুকু খুলে দিচ্ছি এটুকু
সমস্যা, টাকা তো দিমু ভাই।
না খুলে কেউ তার প্রোডাক্টটা নিবে আপনি বলেন কেন নিবে?
যথেষ্ট। কি বলবো, আমাদের তো নিয়ম নাই খোলার।
নিয়ম না থাকলে আপনি খুলেন, আমি খুলে নিব, খুলে দেখেন আমার।
মোবাইল বানাও না, ঠিক আছে, রাখেন আপনার কাগজটা।
হুম
হুম, আমি তো খুললামই, নেন নেন, আমার টাকাটা সেল করেন।
খুলেন আপনি, পুরো পুরাটা খুলবেন আপনি, খুলেন খুলেন খুলেন,
ঘটনা হচ্ছে ম্যাডাম, আমাদের খোলার নিয়ম নাই, আমি কিভাবে খুলবো বলেন? আমি তারপরে যতটুকু খোলার আমি একটু খুলে দিচ্ছি, আপনি নেন।
টাকা দিব, আমি দেখবো প্রোডাক্ট, তারপর আপনি আমি ফুল টাকা পে করবো, আপনি খুলেন।
ঘটনা হচ্ছে যেটা খুলছি এটুকু আমার জন্য যথেষ্ট। আপনি টাকাটা পেমেন্ট করেন, আমি যাচ্ছি। আমার আরো
ভাই খুলেন ভাই, এরকম
আপনি খুলবেন, আপনি পুরাটা খুলে আমাকে দেখবেন।
শুনেন, আমার আরো অনেক জায়গায়
প্রতারক তো পড়ছি
এই
যেতে হবে।
ভাই,
যে আমার ছোট
দেখেন
সাবানও থাকতে রে ভাই।
ভাইয়ের এর জন্যই রাখছি আমি। ইয়া করেন, খুলেন।
এই যে ব্যাগ ভর্তি মাল, সম্পূর্ণ মাল আমার ডেলিভারি করতে হবে, বুঝছেন?
হ্যাঁ,
সম্পূর্ণ মাল দিতে হবে, আমার হাতে সময় কম। আপনি নেন
খুলতে আপনার কতটুকু টাইম লাগবে দেখেন তো ভাই। একটা প্রোডাক্ট নিছি আমি, এখন সে খুলতেছে না, এটা কোনো হয় কোনোদিন?
কি
বড় ভাই, দেখেন
অনলাইনে অর্ডার দিছি আমি, না খুললে আমি, আপনি বলেন।
ওটা কি মোবাইল? না আপনার জিনিস কিনছে দেখে নিব না, আপনি দেখান।
ঠিক আছে, আপনি তো দেখে অর্ডারটা দিচ্ছেন, আপনি অনলাইনে দেখছেন না, দেখে তো অর্ডারটা দিচ্ছেন।
অনলাইনে দেখে এখন আমি দেখে নিব।
ওইটা ওই সময় বলতেন। এখন আমরা হচ্ছে সেলম্যান, আমরা তো এটা খোলার নিয়ম নাই। তারপরে যেটুকু করছি আপনি নেন।
ভাই আপনি বলেন এখন কি করা যায়।
আচ্ছা আপনার কি খুলতে সমস্যা?
হ্যাঁ, সমস্যাটা কোম্পানি আমাদের নিষেধ করছে যে
এখন কোম্পানি তো আপনার সাথে আসে নাই, আসছে আসে নাই, তাহলে
না। তারপরে ওই যে ভাই ভিডিও করতেছে, ভাই ভিডিওটা বন্ধ করেন।
ভাই ভিডিও সমস্যা কি ভাই?
আরে সমস্যা কি? আপনার
সমস্যা তো নাই,
সমস্যা তো
সমস্যা কি? উনি করুক, আপনার সমস্যা কোথায়? আপনি দেখান, উনি জিনিস নিবেন আপনার কাছ থেকে।
আপনি তো অন্যদের মতো প্রতারক না, আপনি খুললে দেখান, সমস্যা কি?
ভাই, আপনি খুলেন,
আমি খুলবো কেন? আপনার জিনিস আপনি খুলেন।
আপনি খুলবেন,
আপনার পরিচিত ভাই, একটু আপনি খুলেন,
জি আমার পরিচিত, আপনি খুলেন।
একই এলাকার আমার বড় ভাই, এলাকার
না না না, আপনারটা আপনার খুলে দেখান,
আপনার বড় ভাই
বড় ভাই। হ্যাঁ, সমস্যা নাই,
আপনারটা আপনি খুলে দেখান, সমস্যা কোথায়?
নেন।
খোলেন খোলেন, পুরোটা খুলবেন, খোলেন খোলেন ভাই, আপনি খুলেন।
খুললামই তো, আপনি বললেন প্যাকেট খোলার জন্য, প্যাকেট খুললাম তো।
আপনাকে দিয়ে খুলবো, আমি খুলবো না।
আরে আপনি বাইর করেন না, আপনি পুরাটা দেখান না কেন? আপনি জিনিস ওনার বোঝা দেন।
খুলছে না কেন আমি তো বুঝতেছি না ভাই, আপনি বলেন তো এত প্রবলেমটা কি?
দেখেন খোলা, আমাদের খোলার সিস্টেম নাই, খোলার নিয়ম নাই।
হ্যাঁ,
আমাদের কোম্পানি নিষেধ, কোম্পানি থেকে নিষেধ করে দিয়েছে কোনো মাল প্রোডাক্ট খোলার জন্য নিষেধ করে দিয়েছে, না খোলার জন্য।
নিষেধ করে দিছে, কিন্তু আচ্ছা নিষেধ করে দিছে বাস ভালো কথা, ওটা তো কোম্পানি রয়ে গেছে, কিন্তু আপনার কাছে তো কোম্পানি আসে নাই আপনার সাথে না।
হ্যাঁ হ্যাঁ, না আসলে তো আমার,
আপনি যদি কোনো সমস্যা না থাকে তাহলে খুলে দেন, উনি জিনিসটা নেবে, আপনার দেখে নিবে না।
কতগুলা টাকা দিব ভাই বলেন? বিশ হাজার টাকা আমার হাতে, বিশ হাজার টাকা দিব।
এই তো উনি বিশ হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট নেবে আপনার কাছ থেকে, দেখে নিবে না?
আমরা তো দেখে অর্ডারটা করছেন তাই না
আপনি খুলে দেখান,
দেখি,
দেখে করছে অন কি এটা ছাপান আছে নাকি আছে এটা ভাই খুললে দেখবেন না ভাই, খুললে দেখাইতেন না।
এই যে আমার ছোট ভাই তো সন্দেহ করতেছে
আপনি খুলে দেখান,
হ্যাঁ ভাই এরকম আমিও
এখন, আপনি খোলেন না দেখে
আপনার সমস্যা কোথায়?
পড়ছি।
সন্দেহ করতে, ও কেন সন্দেহ করবে এখন? ও তো খোলে না দেখে সন্দেহটা করতেছে এখন আপনাকে।
হুম
ভাই?
আমরা তো বলি নাই যে আপনি প্রতারক, বলছি?
হ্যাঁ
দেখান দেখান, খুলে দেখান,
ঠিক আছে
তাহলে আপনার সমস্যা কি?
আপনি খুলেন খুলেন।
খোলেন।
খুলেন ভাই খুলেন।
এটা কি ভাই?
কি হলো?
কি এটা ভাই?
ভাই, এটা তো আমি বুঝতে পারতেছি না কি এটা।
হ্যাঁ,
এই জন্য আপনি খুলতে চান নাই?
আচ্ছা ভাই থাক, মাল রাখা লাগবে না না ভাই, দেখেন
হ্যাঁ ভাই ভাই খারান খারান, এটা কি?
দেখছিস, এই জন্য খুলতে চাই নাই।
খোলো খুলেন ভাই, এটা খুলেন ভাই, কি এটা
ভাই, থাক, মাল খোলা লাগবে না, মাল রাখা লাগবে না ভাই।
রাখা লাগবে না মানে কি ভাই?
দেখেন
অর্ডার করছি ভাই বিশ হাজার টাকা দা ভাই, খুলেন আপনি খুলেন,
ভাই, আমার চাকরিটা থাকবো ভাই, সমস্যা ভাই, থাক,
হ্যাঁ
সমস্যা কি ভাই?
সমস্যা ভাই।
আপনার শোনেন, আপনি দাঁড়ান, আপনি এই মাল যেন এতক্ষণ উনি আপনার সাথে কথা বললো, আপনি তো খুলতে চান নাই, ওটা নিশ্চয়ই আপনি জানেন যে এটার ভিতরে
আরে ওই ভাই ধরেন,
না এটা এটা বড় ভাই আসলে আমি জানি না, এটা
কি আছে। না জানলে আপনি খুলতে সমস্যাটা কোথায়?
আরে না জানলে ভাই আপনি খুললে দিবেন ভাই,
আপনি এতক্ষণ খুলেন নাই কেন?
খুলছি না, আমাদের নিয়ম নাই খোলার, আমরা তো সেলম্যান। এই দেখেন আমার কাছে আরো অনেক মাল আছে, এগুলো ব্যাগগুলো আমার সেল করতে হবে।
এত দাম দা প্রোডাক্ট কিনবো ভাই।
দেখেন
দেখছি আপনার এগুলো, আপনি তো
দেখছো, অনলাইনে
অনেক কাপড় চোপড় আছে, সবগুলো
আপনি তো
যে
আমার সেল করতে হবে।
সবগুলা মানুষের সাথে এইভাবে প্রতারণা করবেন।
প্রতারকের শিকার হইলাম আমি, না খুলে দেখালে তো পুরা ধরে আমার বিশ হাজার টাকা যাইতো।
না না প্রতারণা দেন, কাগজটা দেন,
হুম
হ্যাঁ,
আপনি দাঁড়ান,
কাগজটা মাল আপনার রাখা লাগবে
কি
হ্যাঁ
আপনি
করবেন ভাই ওনারে করেন,
ভাই,
ওনাকে ছাড়বেন না
আমি
এ ভাই খারান
এইভাবে।
কিছু করবো না, আপনারা যা করা করেন।
আপনি
নেন যান, ধরেন
আপনাকে তো ওনাকে এভাবে ছাড়বো না আমরা।
খারান খারান, আপনি এটা কি করলেন ভাই? হ্যাঁ জানেন না মানে ভাই, আপনারা তো দেখে আনেন না।
ভাই। আসলে তো আমি জানি না ভিতরে কি আছে, আমি জানি না,
এভাবে প্রতারণা করলে কেউ আপনার কাছ থেকে জিনিস কিনবো?
আমরা তো দেখি না ভাই। দেখেন আপনারা অর্ডার করেন, আমি শুধু সেল দিই, এই পর্যন্ত আমি জানি।
ওরা মাস্ক খুলেন ভাই,
মাস্ক খুলেন,
ওই মাস্ক খুলেন,
না না না
মাস্ক খুলেন,
আপনাকে আরে
মাস্ক খুলেন ভাই। না না ভাই মাস্ক খুলেন,
মাস্ক খুলেন ভাই।
মাস্ক খুলেন,
দেখামো সবাই, ভিডিও তো করতেছি ভাই।
চেহারাটা দেখাই দেন ওনার,
মাস্ক খুলেন, মাস্ক খুলেন
মাস্ক খুলেন,
ভাই, ভাই ভিডিওটা
ভাই, ভাই বড় ভাই
মানুষ দেখুক,
করেন না ভাই, না ভাই ভিডিওটা করেন না।
মাস্কটা খুলেন তো।
হ্যাঁ
করেন না কি ভাই, আপনি
মাস্ক খুলেন,
আপনি মাস্ক খুলেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায়
না ভাই, না ভাই, না
মাস্কটা খুলেন ভাই, মাস্কটা খুলেন।
যান? এখানে দাঁড়ান, আপনার মাস্ক খুলেন, মাস্ক খুলেন মিয়া।
না ভাই, ভাই মাফ করে ভাই না ভাই অনুরোধ ভাই, আমি একটা গরিব মানুষ, আমার পেটে লাথি দেন না ভাই।
এই মিয়া মাস্ক খুলেন মিয়া, গরিব মানুষ। হ্যাঁ
ভাই আপনার পেটে আমরা লাথি দিব না, আপনার যদি পেটে লাথি
না ভাই,
আপনাদের আপনারা তো বাটপারি করে খাইতেছেন ভাই।
দিতাম তাহলে আপনার এখন আমরা বকাবাধ্য করতাম।
ভাই আমি আসলে আমি তো জানি না, আমি তো সেলম্যান, করতেছেন না কেন
সেলম্যান ভাই মাস্কটা খুলেন তো ভাই।
আচ্ছা আপনারা আমি আমরা চিনি একটু।
মাস্কটা খুলেন, ভিডিও করবো।
আপনি ভাই মাস্কটা খুললেন ভাই,
আই তুই ভিডিও কর, মাস্ক খুল।
ভাই? ভাই ভাই ভিডিওটা করেন না ভাই।
মাস্ক খুলেন, আরে খুলেন না কেন মিয়া, খুলেন মাস্ক খুলেন, ব্যাগ নিচে রাখেন মিয়া।
কি আর মাস্ক খুলেন মিয়া।
গ্রামের মানুষ সরল পাইছেন তো, আপনার যারা যেমনি ইচ্ছা এমনি।
হ্যাঁ
বড় ভাই আমি তো জানি না যে এটার ভিতরে কি, আপনারা তো দেখে অর্ডার করছেন না
আমরা তো দেখে অর্ডার করছি, কিন্তু আমরা দেখে অর্ডার করছি ঠিক আছে, এখন তো আপনার কাছ থেকে জিনিসটা নিব তাই না? কিন্তু আপনার কাছ থেকে তো দেখে নিব।
আমার বোনে এত ভরসা করতো এগুলারে, বুঝছেন? আমি বলছি যে ভাই, আমি বলছি,
দেখছো তরে না আনলে তো আমার পুরো ঠকবাজি দিয়ে যাইতো আমার টাকাই,
আমি তো বলছি যে এদের কাছ থেকে আনলে এরমই হয়।
আপনার মাস্ক খুলেন, আপনাকে আমরা দেখবো।
ভাই। অনুরোধ ভাই, আমার গরিব মানুষ, পেটে লাথি দেন
দাঁড়ান তাহলে, এই গাড়িটা কার?
আমার খুলে না খুলে পুরো দিয়ে চলে যেত আমার টাকা না নিয়ে।
গাড়িটা কার? কোম্পানির?
না। গাড়িটা আমার,
হ্যাঁ
গাড়ি থুয়ে যান, আপনার কোম্পানির লোকের আসতে বলবেন।
গাড়ি আমার
হ্যাঁ
ভাই, গাড়ি আমার,
না গাড়ি
গাড়ি থুয়ে যান,
গাড়ি আমার নিজের তো
রাখা হবে, যাও
গাড়ি আপনার নিজের
ধর গাড়ি ধর, গাড়ি
আপনার কোম্পানির ফোন দেন,
না, আপনার কোম্পানির আসতে বলবেন, কোম্পানি আইসা
ধর, গাড়ি ধর, তুই গাড়ি ধর।
ফোন দেন, ফোন দেন।
গাড়ি নিয়ে যাবে। কেন মানুষের সাথে এই ধরনের প্রতারণা করবেন আপনারা?
ভাই। আমার কাছে নাম্বার নাই কোম্পানির, ওনার কাছে আছে তো, ওনার কাছে আপনি ফোন দেন, আপনি ফোন দেন কোম্পানিতে,
হ্যাঁ,
কেন আমি ফোন দিব
হ্যাঁ
আপনি
ফোন দিয়ে আলাপ করেন, যোগাযোগ করেন
না? আমি ফোন দিব না।
গাড়ি রেখে যান, আপনি গাড়ি রেখে যান।
ভাই।
এ কই যাইতেন?
ওই মিয়া, আপনার এত কথা কইতেছি আপনার ভালো লাগে না? আপনি আমার কথা শুনতে পারতেছেন না?
খুলেন মাস্ক খুলেন।
ভাই আমার দেখেন অনেক মাল আছে, মাল সেল দিতে হবে ভাই।
নামেন গাড়ি থেকে মিয়া, এখন মায়ের দিমু আপনার মিয়া, নামেন মিয়া। এতক্ষণ ভালোভাবে কইছি, আপনার কথা কানে যায় নাই।
ভাই আমি জায়গা
নামেন,
আরে মিয়া আপনি নামেন মিয়া।
মেয়ে মানুষ ভাই, অরে না আনলে আমার পুরা ঠকাই যাইতো সে, আমি তো বুঝি নাই।
হ্যাঁ তাই তো বলছি, আমি ক্যামেরাটা অন করে আই.
নামেন আপনি, নামেন। আপনার কোম্পানির লোক নিয়ে
ভাই, আপনি কি টাকা দিচ্ছেন আমারে ভাই?
হ্যাঁ ভালো করছো
মাল নিয়ে না ভাই,
এই মিয়া নামেন আপনি, বাইক থুয়ে যান।
আমি টাকা দেই নাই মানে আমার
আমি তো টাকা নেই না আপনাদের কাছে, টাকা নিছি
না, না
দেখে না।
নিছেন না এই পতারঙে বললে আবার কি তো? হ্যাঁ আপনি যাইতেন গা।
অলম আপনার ব্যাগ নিয়ে আপনার রেখে দেন, ওটা ছাড়বো না। নামেন গাড়ি থন, চল যান।
এই গাড়ি থন মিয়া। এই আপনি মাস্ক খুলেন ভাই, কি মাস্ক খুলেন আপনার মিয়া,
ভাই। সমস্যা
আচ্ছা
মাস্কটা
সমস্যা কি?
আপনার
খুলে না কেন?
এই মিয়া মাস্কটা খুলেন মিয়া, কই যান?
আপনার আর দাঁড়াও, আপনার সমস্যার কারণে আপনার মাস্ক খুললাম না, যেহেতু আপনার মানহানি হইব মাস্ক খুললাম না, কিন্তু আপনি যেহেতু আরেকজনের চাকরি করেন, কোম্পানিটা তো আর আপনার না, এই কোম্পানির আমরা ধরতে চাই।
না না না,
আপনার কোম্পানির লোক নিয়ে আসবেন, যান যান,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটি নিলে কোম্পানির লোক লেবেন মিয়া, ফাইল লেঙ্গো করছেন মিয়া।
গাড়ি বাদে এসে নিবেন।
হ্যাঁ কিরম
কত বড় বাটপার, গ্রামের সরল সরল মানুষ পাই এরা যেভাবে ইচ্ছে এইভাবে ব্যবহার করে, বাটপারের ভুল।
দেখছেন ভাই, দেখছেন কি প্রতারণা পড়ছিলেন?
আরে এদের লাগে দেশের কলঙ্ক, কোম্পানির কলঙ্ক, সাধারণ মানুষ এদের কাছে প্রতারিত হচ্ছে একেবারে দিনের পর দিন।
হুম।